অবাধ ও পক্ষপাতহীন নির্বাচনের দাবিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ রাজ্যে নিযুক্ত বিশেষ পুলিশ পর্যবেক্ষক অনিল কুমার শর্মার সঙ্গে বৈঠক করেন। বিএসএফ এর অতিথিশালায় বৈঠকের পর শুভেন্দু অধিকারী বলেন, বাংলায় সন্দেশখালিতে ইডি আক্রান্ত হচ্ছে, ভূপতিনগরে আক্রান্ত হচ্ছে এনআইএ। এর প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বজায় রাখতে কড়া ব্যবস্থা নেওয়া প্রয়োজন। সেই নিয়েই পুলিশ পর্যবেক্ষকের সঙ্গে আজ তাদের কথা হয়েছে।
ভূপতিনগরে এখনো কেউ অ্যারেস্ট হলো না এনআইএ এর ওপর হামলার ঘটনায়, দুদিন বাদে পুলিশ ঢুকলো।
হবে না, ওদের হাতে তৃণমূলের ঝান্ডা ছিল। গতকাল রাজ্যের একজন হাফ মন্ত্রী গিয়ে ওদেরকে সম্বর্ধিত করে এসছে। যেভাবে শাহজাহানকে বলেছিল যে শাহজাহানকে ঢুকিয়ে দিয়ে এরিয়া ফাঁকা করে আরএসএস বিজেপি এলাকা দখল করতে চাইছে, এটা on the floor of the assembly বলেছিল। শাহজাহানকে সাপোর্ট দিয়েছিল Mamata Banerjee on the floor of the assembly in presence of all media. Live হয়েছে, আপনারা দেখেছেন বাংলার জনগণ। ঠিক একইভাবে তৃণমূলের ঝান্ডা নিয়ে এনআইএর উপর যারা হামলা করেছে, গাড়ি ভেঙেছে, তাদেরকে ধরার প্রশ্নই নেই মমতা পুলিশের, কারণ তারা তৃণমূল করে, গুন্ডা হতে পারে, ধর্ষণকারী হতে পারে, লুটেরা হতে পারে, খুনি হতে পারে। যেহেতু টিএমসি করে, হাতে টিএমসির ঝান্ডা, সব খুন মাপ।
শুভেন্দুদা, নির্বাচনের পর।
আমাদের ডিমান্ড হচ্ছে কালকের ইনসিডেন্ট সেন্ট্রাল এজেন্সিকে ট্রান্সফার করার জন্য এনআইএ রেকমেন্ড করুক, if necessary তাদের কোর্টেও যাওয়া উচিত, যেভাবে ইডি গেছিল।